আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি শুকনোভাবেই যাবে এমনটাই সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে তার আগে কিছুটা বৃষ্টিপাত দিয়ে যাবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি অনেকটাই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ ছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। ঘূর্ণিঝড় শক্তির শেষাংশ ইতিমধ্যে আরব সাগরে নিম্নচাপে পরিণত হয়েছে। এদিকে বঙ্গোপসাগরে এই মাসের শেষের দিকে তৃতীয় সপ্তাহের পরে ঘূর্ণি তৈরি হতে পারে। সেখান থেকে নিম্নচাপ, গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। শক্তিশালী ঘূর্ণিঝড়ের আশঙ্কাও থাকছে। অক্টোবর মাসে ঘূর্ণিঝড় আমরা প্রায়শই দেখে থাকি, সেই সম্ভাবনা থাকছে। সেগুলো নিয়েও আলোচনা করব কতটা পরিবর্তন। দক্ষিণবঙ্গে সব জেলাতে বৃষ্টিপাত হবে না, তবে কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এখনও রয়েছে বেশ কয়েকটি জেলাতে, সেগুলো আমরা আলোচনা করব। আর মূলত যেটা হবে, একটু ভ্যাপসা গরমটা কিন্তু বিদ্যমান থাকবে, কারণ জলীয় বাষ্প রয়েছে। এর পাশাপাশি শুকনো আবহাওয়া পরিস্থিতি উত্তর পশ্চিম ভারতের দিক থেকে আস্তে আস্তে এদিকে এগিয়ে আসছে। বর্ষা বিদায় পর্ব আরও কিছুটা এবারে এগোবে, পরিস্থিতি একদম অনুকূলে চলে এসেছে। এই দিক দিয়ে কিন্তু বর্ষা বিদায় পর্ব যেটুকু হয়েছিল তারপর থেকে আস্তে আস্তে এগোতে থাকবে। তবে আমাদের এখানে আর কয়েকটা দিন দেরি লাগবে বর্ষা বিদায় হতে। তবে উত্তরবঙ্গে সম্ভবত বর্ষা বিদায় হয়ে যাবে, কারণ পরিস্থিতি সেদিকে বৃষ্টিপাতের এখন এই মুহূর্তে নেই। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বেশ কিছু অংশে নতুন করে আবার মেঘ তৈরি হওয়া শুরু হয়েছে আস্তে আস্তে। বজ্রগর্ভ মেঘে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। হঠাৎ করে মেঘ এসে বৃষ্টিপাত দিয়ে দিতে পারে। রাতের দিকে বৃষ্টিপাত সম্ভাবনা অনেকটাই কম থাকলেও মূলত দিনের বেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে বেলার পর থেকে বা দুপুরের দিক থেকে বিকেলের আগে এই সময়কালটাতে হতে পারে। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কী কী খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। দেখতে থাকুন আমরা জেলায় আকাশ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন কমেন্টে উল্লেখ করে জানাবেন। আমরা এখন দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন লেটেস্ট আপডেট কী দিয়েছে। ইতিমধ্যে বর্ষা বিদায় পর্ব শুরু হওয়ার জন্য যেটুকু থমকে ছিল সেখানে কিন্তু বলছে যে পরিস্থিতি একদম অনুকূলে রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি যে বায়ু তার বিদায় পর্ব শুরু হয়েছে সেটা এবারে আর গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রের বেশ কিছু অংশ থেকে গুটিয়ে যাবে। ঘূর্ণিঝড় শক্তির শেষাংশ ইতিমধ্যে দেখা যাচ্ছে যে নিম্নচাপ এরিয়াতে পরিণত হয়েছে পশ্চিম মধ্য আরব সাগরে, এবং সেটা 10 অক্টোবরে এই অবস্থা রয়েছে এবং আস্তে আস্তে ঘূর্ণাবর্ত আকারে সেটা সমাপ্ত হয়ে যাবে বলে মনে হচ্ছে। এদিকে আমাদের দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকাতে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এর পাশাপাশি উড়িষ্যার দক্ষিণ ভাগ থেকে উত্তর তামিলনাড়ু পর্যন্ত অন্ধ্রপ্রদেশের উপর একটি অক্ষরেখা বিরাজ রয়েছে। এর পাশাপাশি এখানে উল্লেখ করার মতো রয়েছে আসামের মধ্যভাগ এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্তের প্রভাব। বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং স্ক্যাটার্ড বৃষ্টিপাত মোটামুটি হয়, এই দিক হবে তো এদিক হবে না, খুব কম এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বোঝা যাচ্ছে। তবে এই যে বর্ষা বিদায় পর্ব যেটা দেখুন সাদা অংশটা হয়েছে, এবার আস্তে আস্তে কিছুটা এগোবে। মোটামুটি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাটের যেটুকু বাকি আছে এবং মহারাষ্ট্রের দিকে এগোবে, তারপর আমাদের বাংলার দিকে হবে। 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আমাদের বাংলায় বর্ষা বিদায় পর্ব হয়, সেটা হয়তো মাঝামাঝি সময়তে হতে পারে। 10 তারিখে বৃষ্টিপাত শুধুমাত্র দক্ষিণবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে হওয়ার চান্স থাকছে। উড়িষ্যা থেকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, তাও কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেডও নেই, তাই মোটামুটি 30% জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেক্ষেত্রে চান্স কোথায় কোথায় হতে পারে আমাদের বলে রাখি যে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা বাঁকুড়া, বর্ধমান, কিছুটা কলকাতা, হাওড়া এবং একটু আধটু নদিয়ার দিকগুলোতে চান্স থাকবে। পরের দিকে এগুলো কিন্তু আরও নিচের দিকে নেমে যাবে। অর্থাৎ যেটা আমরা বলবো যে এই যে যেমন 11 তারিখের দিকে দেখা যাবে যে হয়তো 2 থেকে 4টি জেলাতে বৃষ্টিপাত, মানে ওই মেদিনীপুর এবং 24 পরগনা সংলগ্ন কিছু এলাকাতে সম্ভাবনা থাকবে। 12 তারিখে বৃষ্টিপাত প্রায় নাই বললেই চলে, একদম হয়তো দেখা যাবে যে একদম উপকূল তীরবর্তী যেটা বলে, মানে দীঘা, মন্দারমণি ওই দিকগুলো একটু মেঘলা মেঘলা ভাব হলো বা দু এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টিপাত হলো, বা এদিকে আমাদের সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই দিকগুলোতে বা সুন্দরবনের ওই নিচের দিকে বা একটু বরিশাল, খুলনার উপকূলবর্তী অংশে বা চট্টগ্রামের দিকে ওই টুকটাক বৃষ্টিপাত হতে পারে। কিছুটা অল্প স্বল্প বৃষ্টিপাত বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে বা মিজোরামের দিকে বা একটুখানি আসামের দিকে থাকলেও আমাদের মোটামুটি বাংলা থেকে 12 তারিখ থেকে কিন্তু আর বৃষ্টিপাতের সেরকম তারতম্য লক্ষ্য করা যাবে না, মোটামুটি শুকনো ভাবই থাকবে। এবং উত্তর পশ্চিম ভারত থেকে দেখুন পুরোপুরি শুকনো আবহাওয়ার কথাই বলছে এবং ড্রাই Weather শুরু হয়ে যাবে, এই ব্যাপারটাই কিন্তু রয়েছে। এবার যদি একটু দেখে নেওয়া যাক যে 10 তারিখে আলিপুর আবহাওয়া দপ্তর অক্টোবর মাসে কি বলছে। উত্তরবঙ্গে কোনো রকমের কোনো সতর্কতা নেই আগামী 16 তারিখ পর্যন্ত। সুতরাং ওইখানে যারা সমস্ত পর্যটকরা যাচ্ছেন তাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়, যেটুকু গোলযোগ হয়েছিল সেটুকু আপাতত স্থিতিশীল পর্যায়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গে 12 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কথা বলেছে, তাও কিন্তু যেটা হবে যে 12 তারিখের দিকে বৃষ্টিপাতগুলো অনেকাংশেই থাকবে না। মোটামুটি আমাদের পশ্চিমের দিকে জায়গাগুলো বা উত্তর পশ্চিম দিকে জায়গাগুলো, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বলতে পারেন পূর্ব বর্ধমানের পশ্চিম দিক, বাঁকুড়ার পশ্চিম দিক, ঝাড়গ্রাম বা মেদিনীপুরের পশ্চিম দিকগুলোতে মোটামুটি বৃষ্টিপাত বা মুর্শিদাবাদের দিকেও সেরকমভাবে দেখা যাবে যে বৃষ্টিপাত না হওয়ার দিকেই থাকবে। বেশ কিছু অংশেই বৃষ্টিপাত হবে না, হয়তো কোথাও কোথাও মেঘলা আকাশ হলে বৃষ্টিপাত হলে সেটা আলাদা কথা, তাও কিন্তু 12 তারিখের দিকে সেগুলো সবই কমে যাবে। 13, 14, 15, 16 পুরোপুরি শুকনো আবহাওয়ার দিকে যেতে পারে। তবে আবহাওয়া পরিস্থিতি যে কোনো সময় বদল হতে পারে, তাই সেগুলো নিয়ে একটু মাঝে মাঝে নজর রাখতে হবে। এরপরে পরিবর্তন আবার হবে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের এই দিকটাতে দেখুন মেঘ তৈরি হচ্ছে, কিছুটা উড়িষ্যায় ঘেঁষা হয়ে, আর আমাদের ওই সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এগুলোতে একটু একটু করে মেঘলা মেঘলা হচ্ছে এবং কলাপাড়ায় কাছাকাছিগুলোতে। আর বাকি অংশে দেখুন মাঝে মাঝে ঝাপসা আকাশ, একটু খাদ্য হয়তো টুকটাক হাওয়া থাকতে পারে, আর রোদের ব্যাপারও থাকবে, রোদ এবং আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। তাই মনে হবে যেন বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু সব জায়গাতে সেই পরিস্থিতি থাকবে না। মূলত যেটা হবে ড্রাই ওয়েদারটাই বেশি অংশে হবে এবং আস্তে আস্তে পাহাড়ি অঞ্চলে ঠান্ডা ধীরে ধীরে বাড়তে থাকবে। এবং এই অনেক জায়গাতে আমরা ইতিমধ্যেই দেখে খবর পেয়েছি বা যে আমাদের কিন্তু পাহাড়ি অঞ্চলে এই সমস্ত অনেক জায়গাতে তুষারপাতও শুরু হয়েছে, অর্থাৎ অনেকটা আগে থেকেই কিন্তু বরফ পাত বা তুষারপাত শুরু হয়েছে পাহাড়ে। তার মানে আশা করা যাচ্ছে যে এবারে শীতটাও বেশ জাঁকিয়ে পড়তে পারে এবং শীতটা বেশ একটু লম্বা সময় টানতেও পারে, মানে মোটামুটি মার্চ পর্যন্ত ঠান্ডা ঠান্ডা ভাবটা আমরা পাবো। যাই হোক, অক্টোবর মাস ঘূর্ণিঝড়ের মাস, দেখে নেওয়া যাক আমরা এখানে লেটেস্ট আপডেটে এই মুহূর্তে কী পাওয়া যাচ্ছে। জিএফএস মডেলটা দেখে নেবো প্রথমে, তারপর আমরা ECMW মডেলটা দেখাবো। দেখুন কবে না মোটামুটি তৃতীয় সপ্তাহ পার করে দেখব। হ্যাঁ, 21 তারিখের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের এই জায়গাটা দেখুন, এই জায়গাটা থেকে ঘূর্ণি দেখা যাচ্ছে হতে পারে। এই জায়গাটা ঘূর্ণিটা হলে কোথায় যাবে, যাবে যা হবে এই সময় তো সবই উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, এবার এদিকেও এগোতে পারে এদিকেও এগোতে পারে। আপাতত ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে অন্ধ্রপ্রদেশের দিকে বা তামিলনাড়ুর দিকে তাড়া করে, তো দেখা যাচ্ছে যে এই জায়গাতেই শক্তি বৃদ্ধি করে ফেলবে এবং বেড়ে এটা এই শ্রীলঙ্কার উপর দিয়ে কিছুটা যাওয়ার চেষ্টা করছে। যদি একটু গতিবেগটা মেপে দেখায় আমাদের জিএফএস মডেল অনুযায়ী, তাহলে 104.7 পর্যন্ত বায়ুর ঝাপটাই পাওয়া যাচ্ছে। তার মানে মোটামুটি 60, 65 থেকে 70-এর কাছাকাছি কোনো গতিবেগ থাকবে এবং এখানে আরও শক্তি বাড়াতে চাইছে এই জায়গাগুলোতে। দেখুন এখানেও গতিবেগ মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বেশ 100 তো দেখাই যাচ্ছে, তবে 100 বেশি আছে বলেই মনে হচ্ছে। এখানে 102, 3, 121, 121 পর্যন্ত পাওয়া যাচ্ছে, 121, 17, 20 পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে। তো মোটামুটি এই জায়গাতে 121 কিলোমিটার ঝাপটা যদি বায়ুর গতিবেগ একটু মেপে দেখাই তাহলে মনে হচ্ছে ওই 90-এর আশেপাশে বা 100-র কাছাকাছি থাকবে, হয়তো 80 থেকে 90, হ্যাঁ 90 তো মোটামুটি দেখা যাচ্ছে এখানে পাওয়া যাচ্ছে। এই যে 90 কিলোমিটার, 97, 103, যেটা বলছিলাম যে 100 হতে পারে। তো বায়ুর গতিবেগ, শুধুমাত্র বায়ুর গতিবেগই কিন্তু পাওয়া যাচ্ছে 100 কিলোমিটার পর্যন্ত প্রায় পাওয়া যাচ্ছে, 100 পার করে পাওয়া যাচ্ছে। তার মানে শক্তিশালী একটা ঘূর্ণিঝড় আসতে চলেছে অক্টোবর মাসের শেষের দিকে, এবং যেটা শ্রীলঙ্কা, তামিলনাড়ু ওইদিকে আপাতত বলছে, তাঞ্জাভুর ওই সাইডগুলোতে এর প্রভাবে তার মানে এতটা এলাকা প্রভাবিত হতে পারে, তার প্রভাব আমাদের বাংলাদেশ সরাসরি আসার চান্স নাই এই মডেল অনুযায়ী বলছে আমরা। এর ফলে বৃষ্টিপাত হলে ওই জায়গা দিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, তোলপাড় কাণ্ড হতে পারে। কিন্তু আমরা দেখে নেব যে আমরা যে মডেলটা দেখাই ECMW model, এই মডেলটা কিন্তু বলছে আরেকটু উপর দিকে, আরেকটু উপর দিকে বৃষ্টিপাত ঘটাবে। তার প্রভাব যদি হয় তাহলে আমাদের বাংলাতে কিছু কিছু তার পরোক্ষ প্রভাব পড়তে পারে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, একটু মেঘলা মেঘলা হবে, ঝিরঝিরে হালকা বা একটু লাইট রেন টাইপের হতে পারে। কিন্তু এটা বলছে যে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর উপকূলে যেতে পারে এটার প্রভাব, এবং সেটাও কিন্তু 23-24 তারিখের দিকে, অর্থাৎ তৃতীয় সপ্তাহ পার করে চতুর্থ সপ্তাহে ঘূর্ণিঝড় বা শক্তিশালী গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ আসতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি এখানে বায়ুর ঝাপটাতে ECMW model কিন্তু অতটা শক্তিশালী দেখাচ্ছে না আপাতত। 21 থেকে 22 তারিখের দিকে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ শক্তিশালী হতে হতে দেখা যাচ্ছে যে ওই তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, যে বিশাখাপত্তনম, তার মানে এখানে বায়ুর ঝাপটা দেখাচ্ছে 50, 65, এই 55 বায়ুর গতিবেগ, তাহলে কত বেশি পাওয়া যাচ্ছে না আপাতত। কিন্তু এখানে নিম্নচাপ, সুস্পষ্ট নিম্নচাপের কথা বলছে, কিন্তু জিএফএস মডেল বলছে ঘূর্ণিঝড়, ECMW model কিন্তু বলছে যে না, ঘূর্ণিঝড় নয়, একটা নিম্নচাপ হতে পারে, হয়তো সুস্পষ্ট নিম্নচাপ পর্যন্ত যেতে পারে। এই ব্যাপারগুলি এখানে আপাতত পাওয়া যাচ্ছে। তবে এত পরিবর্তন হবে, যেহেতু দুটো মডেল এখনও তারতম্য পাওয়া যাচ্ছে, আবহাওয়া দপ্তর এখনও কিছু বলেনি। তো আপাতত একটা মানে কিছুটা তৈরি হতে চাইছে, সেটা দুটো মডেলই কিন্তু বলতে চাইছে, একটা সিস্টেম আপাতত আসতে চাইছে, এটা কিন্তু এখানে বলতে চাইছে। যাই হোক, এটার ব্যাপারগুলো আমরা পরে আলোচনা করবো, নিয়মিত আপডেটটা থাকবে একবার দুবার করে। কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হবে, বাংলাদেশ বৃষ্টিপাত হতে পারে, আর ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এই যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলোর বেশ কিছু অংশে কিছু কিছু সম্ভাবনা কিন্তু থাকবে, যেখানে মূলত দেখা যাচ্ছে কিছু কিছু অংশে দেখুন, যেমন দেখা যাচ্ছে যে 11 থেকে 12 mm অর্থাৎ মোটামুটি একটু বজ্র বিদ্যুৎ এই সম্ভাবনা, এই আগরতলা রয়েছে, আগরতলা এদিকে আমবাসা, ত্রিপুরার এই যে জায়গাগুলো রয়েছে, উদয়পুর, এরা কিন্তু কিছুটা প্রভাবিত হতে পারে, বেলোনিয়া এইগুলোতে। আর এই যে খাগড়াছড়ি এগুলোতে, এদিকে ফটিকছড়ি, রাঙামাটি, ঝিলাইছড়ি, কক্সের বাজার এইগুলোতে কিন্তু কুতুবদিয়া, মহেশখালী এইগুলোতে কিন্তু প্রভাবিত হতে পারে। এর পাশাপাশি ভালো রকমের প্রভাবিত হতে পারে যেগুলো রয়েছে বরিশাল, পিরোজপুর, এখানে রাজাপুর, জিঙ্গা, জিয়ানগর, দুমকি, বরিশাল, স্বরূপ, কাথি, নাজিরপুর, বাগেরহাট, এদিকে খুলনার বাঁকা বাজার, এদিকে বাতিয়াঘাটা, ফটিঘাট, খুলনা, এদিকগুলোতে সাতক্ষীরা, এগুলোতে কিন্তু গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, এগুলোতে মাদারীপুর, শিবাচর, মকসুদপুর, মুন্সিগঞ্জ এগুলোতে প্রভাবিত হতে পারে। পাংশা, শিবালয়া, ঢাকা, ধামারি, রাজবাড়ি, দোহার, কোটচাঁদপুর, ঝিনাইদহ, দর্শনা, আলমডাঙ্গা এগুলোতে কিন্তু আসতে পারে। এর পাশাপাশি কিছুটা সিংড়া আশেপাশে হতে পারে। অর্থাৎ এর পাশাপাশি আমরা যখন দেখবো এই দিক দিয়ে যে একদম উড়িষ্যা ধরে এই যে পুরী, পারাদ্বীপ, ভুবনেশ্বর এগুলোতেও কিছু বৃষ্টিপাত, ভদ্রক, বালাসোর, জলেশ্বর, খড়গপুর, কিছু কিছু কোলাঘাট, এদিকে হলদিয়া, ডায়মন্ড হারবার, দীঘা, মন্দারমণি, খেজুরি, কাঁথি, এর পাশাপাশি হয়ে যেটা জয়নগর, ডায়মন্ড হারবার দেখুন বললাম, কেওয়াতলা, দেখুন কিছু কিছু 10 মিলিমিটার পর্যন্ত, বারুইপুর, বিষ্ণুপুর এই জায়গাগুলোতে 24 ঘন্টার মধ্যে কিছু বৃষ্টিপাত থাকবে। চন্দননগর, হুগলি, বনগাঁ, একটু আধটু নদিয়া কাছাকাছি কিছু এলাকা একটু প্রভাবিত বেশি হতে পারে। বাকি অংশগুলোতে দেখুন ভালো করে, মানে এই অংশটা প্রভাবিত হতে পারে। এইগুলোতে দেখুন শুকনো হাওয়া আসে, তাই এই দিকগুলোতে বৃষ্টিপাত না ঘটার চান্স বেশি, তবে সামান্য একটু আধটু পরের দিকে উঠতে পারে, কিন্তু চান্স থাকছে কলকাতা, হাওড়া, হুগলি সহ এই অংশগুলিতেই চান্স বেশি। কিছুটা সিলেট, দক্ষিণ আসাম, করিমগঞ্জ, অববাহিকা এগুলোতে, হেলকান্দি এই পর্যন্ত বৃষ্টিপাত। উত্তরবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাতের ছোঁয়া পাওয়া যাবে না, আংশিক মেঘলা হলেও কিন্তু বৃষ্টিপাত হবে না। 11 তারিখে বৃষ্টিপাত আরও কমে গেলেও মোটামুটি এই অংশগুলিতে বৃষ্টিপাতগুলি থাকবে। ভালো করে দেখুন, আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বা ঝাড়গ্রাম এদিকে কিন্তু বৃষ্টিপাত না হওয়ার দিকেই থাকছে। আর 12 তারিখে আরও কমে যাবে। ধন্যবাদ।